কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই তাই নিজে থেকেই দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট পৃথিবীতে সবচেয়ে আপন হল মা কেউ যদি তোমায় অবহেলা করে তবে দোষ তার নয় দোষ তোমার নিজের কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছো যদি তুমি হও তোমার নিজের আত্মীয়রাও তোমায় দেখে এড়িয়ে যাবে আর যদি তুমি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ নেবে সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিও হারিয়ে গেলে কেঁদে কি লাভ সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুই পাশ থেকেই থাকে তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব নয় যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব মায়া ত্যাগ করতে শেখো দেখবে এমনিতেই কষ্ট কম হয়ে যাবে যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয় এটাই দুনিয়ার নিয়ম নিজেকে এমন ভাবে তৈরি করো যে তোমায় ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে এই শহরে ক্ষণিকের জন্যে হাত ধরার মানুষের অভাব হয় না অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকার মানুষের জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন ব্যস্ত মানুষ আর অহংকারী মানুষ কারণ ব্যস্ত মানুষেরা ইচ্ছের ইচ্ছা ছাড়া কথা বলে না আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকবে না কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না একজন হয়তো অনেক বদলে যায় কিন্তু অন্যজন সেই সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় সারা জীবন ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আজকের পর্বটি এখানেই শেষ করছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ভালো থাকবেন